আচ্ছা, তো আজকে আমরা দেখো দ্রাব্যতা থেকে কিছু অ্যাডভান্স লেভেলের ম্যাথ দেখব। এগুলোও কিন্তু ইদানিং বোর্ড পরীক্ষায় কিন্তু দিতেছে। হ্যাঁ, আগে 2-3 বছর আগে দেখতে যে কোনো বোর্ড পরীক্ষায় এই টাইপের কোনো অঙ্ক দিত না, কিন্তু রিসেন্টলি দেখবা যে দুই তিনটা বোর্ডে কিন্তু এই টাইপের সিকিউগুলো আসতেছে। যেমন রাজশাহী বোর্ড 23 সালে তোমরা যদি কোশ্চেনটা দেখো, যে দেখবা ওরা এটা দিচ্ছে যে মানে একটা দ্রবণ দেওয়া থাকবে, দ্রবণটারে আমি এক তাপমাত্রা থেকে আরেক তাপমাত্রায় নিয়ে যাব, ঠিক আছে? তোমরা জানো যে দ্রবণের নর্মালি যদি আমি দ্রবণের কোনো তাপমাত্রা বাড়াই তাহলে তার দ্রাব্যতা বেড়ে যায়, ঠিক আছে? আর তাপমাত্রা যদি কমাই দ্রাব্যতা কমে যায়। তো বলে যে এই দ্রবণটা যদি আমি এখন তাপমাত্রা বাড়াই দেই বা তাপমাত্রা যদি আমি কমাই দিই, যেমন এখানে বলছে যে 50 ডিগ্রি থেকে 25 ডিগ্রিতে নিয়ে গেলাম, তো তাপমাত্রা কমানোর কারণে ওই দ্রবণটার কি পরিমাণ দ্রব কেলাসিত হবে। দেখো তাপমাত্রা যদি আমি কমাই তাহলে কি হবে, দ্রাব্যতা কমে যাবে। তার মানে আগে যদি তার মধ্যে 30 গ্রাম চিনি দ্রবীভূত থাকতে পারতো, তাপমাত্রা কমানোর কারণে এখন 20 গ্রাম চিনি দ্রবীভূত থাকবে, ঠিক আছে? তো ওই যে দ্রবণের মধ্যে 30 গ্রাম ছিল এখন 20 গ্রাম থাকতে পারবে, বাকি 10 গ্রাম কি হবে, সুন্দর করে জমা হয়ে নিচে জমাট বাঁধে থাকবে, ঠিক আছে? ওইটাই হলো কেলাসিত হওয়া। এখন তুমি যদি এই টাইপের ম্যাথগুলো করতে যাও তোমার একটা দুইটা জিনিস একদম ক্লিয়ার জানা লাগবে, ঠিক আছে? না হলে তুমি ভরকে যাবা, কারণ এই দুইটার দেখবা যে সমাধান 2-3 জায়গাতে 2-3 রকম করে দেওয়া আছে। তোমরা যদি ইউটিউবে ভিডিও দেখো দেখবা যে কেউ এরকম করে দিচ্ছে, কেউ এরকম করে দিচ্ছে। আমি তোমার মেইনলি দুইটা জিনিস দেখাবো। প্রথমত একটা বেসিক নিয়ম দেখাবো, দ্বিতীয়ত একটা এমন শর্টকাট দেখাবো যেটা তুমি জাস্ট 5 সেকেন্ডে পারবা, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে তোমার একটা জিনিস জানা লাগবে যে দেখো যদি আমি এটা একটা দ্রবণ হয়, এই দ্রবণগুলাতে মনে করো যে এখানে আমার কি আছে, 100 গ্রাম দ্রবণ আছে, ঠিক আছে? 100 গ্রাম দ্রবণ। এখন দ্রবণ মানে তোমরা কি জানো যে দ্রব আর দ্রাবক, মানে পানি আর চিনি বা পানি আর কোনো লবণ থাকবে। তাহলে এখানে 100 গ্রাম যদি দ্রবণ থাকে তাহলে আমি ধরলাম সেখানে 30 গ্রাম আছে লবণ আর তোমার বাকি 70 গ্রাম কি আছে, পানি, 70 গ্রাম আছে পানি, ঠিক আছে? কারণ 70 গ্রাম পানি আর 30 গ্রাম লবণ মানে 100 গ্রাম আমার দ্রবণ তৈরি করলো। এটা একটা তাপমাত্রায় আছে ধরো 50 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি এখন তাপমাত্রা কমাইলাম, ভালো করে মনে রাখো যে তাপমাত্রা যদি আমি কমাই তাহলে এই দ্রবণের ভরটা কমে যাবে, ঠিক আছে? তাপমাত্রা যদি আমি কমাই এই দ্রবণের ভর কমে যাবে। আগে যদি দ্রবণের ভর ছিল 100 গ্রাম, তাপমাত্রা কমানোর কারণে দ্রবণের ভর এখন হয়ে যাবে তোমার মিনিমাম 80 গ্রাম, ধরলাম আমরা 80 গ্রাম। তাপমাত্রা কমাইলে দ্রবণের ভর কমে যাবে, তার মানে 100 গ্রাম ছিল এখন হবে 80 গ্রাম, ঠিক আছে? এখন দেখো এই 100 গ্রামের মধ্যে ছিল 70 গ্রাম পানি আর 30 গ্রাম লবণ। এখন যে 80 গ্রাম, এই যে 70 গ্রাম পানি, 70 গ্রাম পানি কিন্তু ঠিকই আছে। তাহলে দেখছো তাপমাত্রা যদি আমি কমাই দ্রবণের ভর কমতেছে, কিন্তু দ্রাবকের ভর কিন্তু নির্দিষ্ট থাকতেছে। পানি একটা দ্রাবক, দ্রাবকের ভর এখানেও ছিল 70 গ্রাম, এখানেও ছিল 70 গ্রাম, ঠিক আছে? তাহলে এখানে দ্রবণ হয়ে গেছে 80 গ্রাম, তাহলে 70 গ্রাম পানি, তাহলে বাকি 10 গ্রাম কি আছে, লবণ।
ঠিক আছে, বুঝছো তো? তার মানে 100 গ্রাম একটা দ্রবণ যার মধ্যে 30 গ্রাম লবণ ছিল, 70 গ্রাম পানি ছিল, আমি তাপমাত্রা কমাইলাম, কমায়া তাহলে কি হইলো, তখন 80 গ্রাম দ্রবণের ভর 80 গ্রাম হয়ে গেল। কারণ 80 গ্রামের মধ্যে ওই পানির পরিমাণ সেম থাকবে, তুমি তাপমাত্রা কমাও বাড়াও যাই করো পানির ওজন ভর সেম থাকবে, ওই 70 গ্রাম পানি 70 গ্রামই আছে, আর লবণ এখন 10 গ্রাম হয়ে গেছে। তাহলে বাকি 20 গ্রাম লবণ আমার কই গেল জানো? এই যে তলানি হিসেবে জমা পড়ে আছে, এটাই হলো কেলাসিত হওয়া 20 গ্রাম। তো তোমার এই অঙ্কে এটাই বলছে, তো কনসেপ্টটা বুঝছো। এখন আমরা অঙ্কে চলে যাই, তোমার আমি পরে শর্টকাটটা বলবো, আগে আমি মেইনটা বলি। তো তোমরা জানো যে দ্রাব্যতার একটা সূত্র আছে, যেমন এস ইকুয়াল কি এম বাই বড় হাতের এম মাইনাস ছোটো হাতের এম ইন্টু 100, ঠিক আছে? যার মধ্যে এই ছোটো হাতের এমটা কি, এটা হলো দ্রবর ভর, তাই না? দ্রব, এটা হলো কি দ্রবণ। তাইলে এখানে তোমার অঙ্কটা বলা আছে, দেখো 25 ডিগ্রি ও 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় AB3 এর দ্রাব্যতা যথাক্রমে 40 ও 60। দেখো 25 ডিগ্রি কম তাপমাত্রায় কম দ্রাব্যতা, বেশি তাপমাত্রায় বেশি দ্রাব্যতা, এটা নর্মাল নিয়ম। তো তোমার বলছে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 100 গ্রাম এই সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে, 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে 25 ডিগ্রিতে আমি নিয়ে গেলাম, 50 থেকে 25-এ নিয়ে গেলাম, এন বেশি থেকে কমে নিয়ে গেছো মানে দ্রব্য কেলাসিত হবে, এই যে এইটার মতো দ্রব্য কেলাসিত হবে, এন কী পরিমাণ কেলাসিত হবে এটা তোমার বের করতে হবে। তো তোমার আমি বলছি একটা জিনিসই মাথায় রাখবা, দ্রাবক সেম। তাইলে প্রথমে 50 ডিগ্রিতে একটা দ্রবণ তোমার দিছে, ওটারে 25-এ নিয়ে গেছে, তার মানে তুমি একটা 50 ডিগ্রি সেন্টিগ্রেডে একটা দ্রবণ নিছো, তাহলে এর মধ্যে যে দ্রাবকটা আছে 25 ডিগ্রিতে একই দ্রাবক থাকবে। তাহলে 50 ডিগ্রির তোমার যে একটা দ্রবণ তোমার হাতে দিল, তুমি এখন এখান থেকে দ্রাবকের পরিমাণটাকে বের করো, ঠিক আছে? তাহলে এস সমান এখানে দেখো 50 ডিগ্রিতে এস কত, 50 ডিগ্রিতে এস আমার 60, তাহলে এখানে 60, এখানে এম, এম দেওয়া নাই, এমটা এখানে লিখলাম। আর এই যে দেখো এখানে 100 গ্রাম দ্রাবক দেওয়া আছে, ঠিক আছে? তোমার 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার 100 গ্রাম একটা সম্পৃক্ত দ্রবণ দিছে, তাহলে ওখান থেকে ওই সম্পৃক্ত দ্রবণে তোমার দ্রাবকটা বের করতে হবে, এটাই মেইন টার্গেট। তাহলে বড় হাতের এম মানে কি দ্রবণ 100 গ্রাম মাইনাস এম ইন্টু 100, ঠিক আছে? এখান থেকে তুমি এমটা বের করবে না, এমটা তুমি যদি এখান থেকে বের করো তাহলে কত হবে জানো? এন এমটা তুমি যদি কোনাকুনি গুণ করে দাও তাহলে কত হয় দেখো, 6000 ইন্টু 160 এম। তাহলে এম যদি বের করো এখান থেকে, এম আসে কত, 37.5 গ্রাম, ঠিক আছে? এম মানে কি দ্রব, এখন তোমার তো দ্রাবক লাগবে, আমি বলছি তোমার দ্রাবক মেইন টার্গেট দ্রাবক, কারণ দ্রাবকটা সেম থাকে। তাহলে দ্রাবক কোনটা দেখো, দ্রবণ থেকে দ্রাবক ভাগ দিবা, এখানে 100 গ্রাম তুমি কি দ্রবণ নিছিলা, তাহলে দ্রাবক কত হবে, দ্রাবক দ্রবণ ছিল 100 গ্রাম, এই 100 গ্রাম থেকে তুমি যদি এই যে কি দ্রবটা বাদ দাও 37.5, তাহলে কত আসবে জানো, তাহলে কত আসবে? 62.5 গ্রাম দ্রাবক, ঠিক আছে? দ্রাবক হলো তো এই যে এইটাই, তাই না? এটা তো দ্রাবক, আলটিমেটলি এটাই তো দ্রাবক। তাহলে এখানে এম তো তুমি 100 নিছো, আর ছোটো হাতের এম তুমি তো পাইলা, তাহলে এটা তুমি দ্রাবক পাইলা, ঠিক আছে? এখন এই দ্রাবকটা তুমি দেখো 25 ডিগ্রিতে আমি নিয়ে গেছি না, তো 25 ডিগ্রিতে আমি দ্রাবকটা বসাবো, আর দ্রাব্যতা তো আছেই, আর দ্রব্যটা আমি বের করবো, শেষ। তারপর এই দুটো দ্রব্য আমি বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে এখন দেখো 25 ডিগ্রির ক্ষেত্রে আমি আবার দেখো আবার এস সমান কি এম বাই নিচে কি দ্রাবক না, এই যে এটা হলো দ্রব, এটা হলো দ্রাবক, তাই না? তোমরা তো জানো এটা দ্রব, এটা দ্রাবক। তাহলে নিচে দ্রাবক তুমি কত পাইছো? 62.5। কারণ এই ক্ষেত্রে দ্রাবক আমরা জানি সেম, তাপমাত্রাও বাড়াও কমাও, যেই দ্রবণটা দিছে ওই দ্রবণে তোমার দ্রাবক যা, তুমি তাপমাত্রা কমাও বা বাড়াও ওই পরের দ্রবণটার দ্রাবক সেম। তাহলে এই দ্রবণের দ্রাবক আমার 62.5 ইন্টু 100, ঠিক আছে? আর এখানে এস এর মান কত? 25 ডিগ্রিতে এস এর মান কত দেওয়া আছে? 40। তাহলে এখানে 40 বসাও, তাহলে এখান থেকে তুমি একটা এন পাবা না, কোনোখানে গুণ করলে এম একটা হিসাব করে দেখো যে 25 বের হবে, ঠিক আছে? 25 গ্রাম। তাহলে এখানে দেখো এই দ্রবণে এম পাইছিল 37.5 গ্রাম, এই দ্রবণে এম পাইছে 25 গ্রাম। তাহলে 50 ডিগ্রিতে তোমার যে দ্রবণটা দিছে ওটার মধ্যে ছিল এত গ্রাম লবণ, আর তাপমাত্রা তুমি কী করছো কমাই দিছো, ফলে এত গ্রাম ওটার মধ্যে আছে। তাহলে বাকিগুলো কি এই যে তলানি হিসেবে জমা থাকবে। তাহলে দুইটা মাইনাস করো, ক্যালাসিতে হবে কত গ্রাম? ক্যালাসিতে হবে 37.5 মাইনাস 25 মানে কত? 12.5 গ্রাম। এইটাই অ্যান্সার, ঠিক আছে? এইটা অ্যান্সার। তো তোমরা বুঝে গেছো। তো এখন দেখো, এখন আমি যদি তোমার আরেকটা দেখাই, এইটাতে দেখো আমি কি করছি, বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রা নিয়ে গেছি, ফলে ক্যাপাসিটি কমে যাবে। ক্যাপাসিটি কমে গেলে দ্রাবক ক্যালাসিতে জমা থাকবে। এখন যদি আমি কম তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রা নিয়ে যাই তখন কী হবে জানো? তখন তার মানে দ্রাব্যতা বেড়ে যাবে। ফলে আগে যদি 25 গ্রাম দিয়ে ওইটা ফুল ক্যাপাসিটি করে রাখতা, মানে সম্পৃক্ত অবস্থায় রাখতা, এখন 25 গ্রাম দিয়ে আর তুমি ফুল ক্যাপাসিটি রাখতে পারবে না, তোমারে ফুল ক্যাপাসিটিতে রাখতে গেলে আরও বেশি দ্রব্য দিতে হবে, ঠিক আছে? তার মানে অতিরিক্ত দ্রব্য তখন তোমার যুক্ত করতে হবে, হ্যাঁ? কারণ তাপমাত্রা বাড়াইলে আমরা জানি পানির অণুগুলার কী হবে, পানির অণুগুলার গতিশক্তি বেড়ে যাবে, ফলে ওরা ফাঁকা ফাঁকা স্থানে অবস্থান করবে, ফলে ওরা কি, ওরা বেশি পরিমাণ লবণ নিজেদের মধ্যে ধারণ করতে পারবে। এখন তোমার আমি আরেকটা দেখাই, এই অঙ্কটাই দেখো কী বলছে। এই অঙ্কটা বলছে যে 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি গেলাম, এই 35 ডিগ্রি সেন্টিগ্রেডে দ্রাব্যতা এত, 50 ডিগ্রি সেন্টিগ্রেডে দ্রাব্যতা হলো 85, ঠিক আছে? তো 35 থেকে আমি 50-এ গেলাম, তাহলে অতিরিক্ত কী পরিমাণ দ্রব্য লাগবে? এটা তো অবশ্যই অতিরিক্ত লাগবে, কারণ তাপমাত্রা আমি বেশিতে গেছি। তাহলে এটাও সেম, তোমার যেই দ্রবণটা তোমার হাতে দিছে সেই দ্রবণ থেকে তুমি দ্রাব্যতা বের করবা, পরবর্তীতে তোমার যত তাপমাত্রা নিতে বলছে অত তাপমাত্রায় দ্রাব্যতাটা এই দ্রাব্যের ভরটা বসায় দ্রবটা বের করবা, তারপর দুই দ্রব্য মাইনাস করে দেবা। তাহলে এখানে দেখো প্রথমেই আমি 25 আছে, 25 থেকে 50-এ গেছি, তার মানে তোমার সরি 35 আছে, তার মানে তোমার একটা 35 ডিগ্রি সেন্টিগ্রেডের একটা দ্রবণ দিছে, ঠিক আছে? তুমি দ্রবণ থেকে এখন দ্রব্য আর দ্রাবক বের করো। 35 ডিগ্রিতে কত দ্রাব্যতা? 60, তার মানে 60 ইন্টু ছোটো হাতের উপরে এম, নিচে বড় হাতের এম বাই ছোটো হাতের এম। আচ্ছা, বড় হাতের এম মানে দ্রবণ, দ্রবণ কত গ্রাম নিতে বলছে? 50 না? তাহলে 50 মাইনাস ছোটো হাতের এম ইন্টু 1000, 100। তাহলে এটা দেখো 5 6 3000 মাইনাস সমান 160 এম, ঠিক আছে? তাহলে এম এর মান কত বের হবে? এম এর মান বের হবে 18.75 গ্রাম, ঠিক আছে? এটা এখন তোমার তো দ্রাবক লাগবে না, তো দ্রাবক সমান কি? দ্রাবক কত গ্রাম আছে? দ্রাবক তুমি কি এই যে 50 মাইনাস এম, এইটাই তো দ্রাবক, দ্রব বাই দ্রাবক। তাহলে 50 দ্রবণ মাইনাস দ্রাবক, এই দ্রব হলো 875, তাহলে তুমি পাবা কত? 31.25 গ্রাম। এটা হলো দ্রাবক, ঠিক আছে? তাহলে পরের তাপমাত্রায় জাস্ট দ্রাবকটা বসাই দেবা। পরের তাপমাত্রা তোমার কত বলছে? 50। 50 ডিগ্রিতে কত? 50 ডিগ্রিতে দ্রাব্যতা 85, তার মানে এই যে 85 আমি বসাই দিলাম, ইন্টু ভাগ উপরে এম আমার লাগবে, নিচে দ্রাবক, দ্রাবক কত? 61.25 ইন্টু 100, ঠিক আছে? তাহলে এখানে আমি এম পাবো, এম কত? 56 গ্রাম, ঠিক আছে? তো দেখো আগে দ্রব্য ছিল 18.5 গ্রাম, এখন দ্রব্য 26, দেখছো? তার মানে এখন ক্যাপাসিটি বেশি না, এখন তোমার সম্পৃক্ত, তার মানে অতিরিক্ত আগে ছিল এত গ্রাম, তুমি এত গ্রাম দ্রবণের মধ্যে ছিল, এখন তুমি যদি তাপমাত্রা বাড়ানোর পর ওটারে যদি সম্পৃক্ত অবস্থায় রাখতে চাও, সর্বোচ্চ ক্যাপাসিটি অবস্থায় রাখতে চাও, তাহলে তোমার এত গ্রাম লাগবে। কেন আছে তো এত গ্রাম, তার মানে এত গ্রাম থাকা লাগবে, তার মানে দুইটা বিয়োগ করে যেটা হবে ওইটাই তুমি অতিরিক্ত যোগ করবা। তার মানে অতিরিক্ত কত যোগ করা লাগবে? অতিরিক্ত যোগ করব কত? যা 26.56 মাইনাস 18.75, দেখবে 7.81 গ্রাম, এটা অতিরিক্ত যোগ করা লাগবে, ঠিক আছে? এখন হচ্ছে শর্টকাট। এই দুটো শর্টকাট কেমনি করবা দেখো, তোমার আমি আগেই বলছি যে দ্রাবক সেম থাকে, শুধু কি দ্রবক চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখন তুমি দেখো যে এই যে এই অঙ্কটাই দেখো, আগের অঙ্কটাই দেখো, বোর্ড যেটা রাজশাহী বোর্ডের অঙ্কটা, এইটাই তাপমাত্রা 25 থেকে 50-এ গেছে, 25 থেকে 50-এ গেলে যে দ্রাব্যতা 40 থেকে 160-এ যায়, তাই না? এখন দ্রাব্যতা 40 থেকে 60, তুমি কি এই কথাটার মানে বোঝো যে দ্রাব্যতা 40 থেকে 160 মানে বোঝায় যে 100 গ্রাম পানিতে 40 গ্রাম দ্রব্য আছে, তাই না? কোনো যৌগের দ্রাব্যতা 40 মানে কি বোঝায়? সংজ্ঞাইতে জানো যে 100 গ্রাম নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম পানিকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যত গ্রাম দ্রব্য লাগে ওইটাই কি হতো। তার মানে এই 40 মানে বোঝায় যে 100 গ্রাম পানিতে আমার 40 গ্রাম কি দ্রব থাকে, তাই তো? 40 গ্রাম দ্রব থাকে। আর 60 মানে কি 100 গ্রাম পানিতে 60 গ্রাম দ্রব থাকে, তাহলে সম্পৃক্ত দ্রবণ হয়। তার মানে একবার 40 গ্রাম, একবার 60 গ্রাম, ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে দ্রবণের ভর কত? যখন 25 ডিগ্রি ছিল, যখন দ্রাব্যতা 40 ছিল, তখন দ্রবণের ভর কিন্তু ছিল এই দ্রব প্লাস দ্রাবক মানে কত? 140 গ্রাম, হ্যাঁ। আর এটা তাহলে কত? 160 গ্রাম।
আমি যদি উল্টা দিকে আসি এখানে, তার মানে যখন তাপমাত্রা ছিল 25 তখন দ্রাব্যতা ছিল 40, ফলে 40 মানে কি যে দ্রাবক 100 প্লাস দ্রব 40 মানে 140 দ্রবণের ভর। আর তাপমাত্রা যখন আমি 25 নিয়ে গেলাম, 50 ডিগ্রিতে নিয়ে গেলাম, তখন হলো 60 হয়ে গেল দ্রাব্যতা। ফলে 100 গ্রাম আমার কি দ্রাবক তো 100 গ্রামই, আর 60 গ্রাম দ্রব 160। এখন তুমি দেখো তাপমাত্রা 25 থেকে তুমি 50 থেকে 25-এ নিয়ে গেছো, ঠিক আছে, 50 থেকে 25-এ নিয়ে গেছো, তার মানে দ্রবণের ভর আমি তোমার বলছি দ্রবণের ভর এখন তাহলে কত হবে, 50-এ দ্রবণের ভর ছিল 160 আর 25-এ দ্রবণের ভর ছিল 140, তাই না? তার মানে এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে যাবে মানে তাহলে দ্রবণের ভর কমবে কত, 20 গ্রাম। এই 20 গ্রাম আলটিমেটলি কী কমতেছে দেখো, এইটাই কমতেছে না, এইটা তো 60 গ্রাম, এটা তো 40 গ্রাম দ্রবের ভর, দ্রাবক তো 100 100ই আছে। তার মানে 160 থেকে 140 যাওয়া মানে ওই 60 থেকে 40 যাওয়া, কারণ এইটার মধ্যে 100 গ্রাম পানি আছে, এইটার মধ্যে 100 গ্রাম পানি আছে, তার মানে শুধু দ্রব কমছে, দ্রব 60 ছিল এখানে, এখানে 40 হয়ে গেছে। তার মানে দেখো আলটিমেটলি 160 গ্রাম দ্রবণ থেকে দ্রব ক্যালাসিত হয় কত গ্রাম, কত গ্রাম পাইলা? দ্রব ক্যালাসিত 20 গ্রাম না, 20 গ্রাম। এটা কিন্তু আলটিমেটলি দ্রাব্যতা দুইটার বিয়োগফল, ঠিক আছে, কারণ এই যে 40 গ্রাম এটা 60 গ্রাম, পানিতে 100 গ্রামই থাকবে, ফলে 160 গ্রাম দ্রবণ থেকে দ্রব ক্যালাসিত হয় এই দ্রাব্যতা দুইটার বিয়োগফল 20 গ্রাম, ঠিক আছে। অতএব তোমার এই অঙ্কে বলছে দেখো 50 গ্রাম, তাই না? কত কি বলছে, ও সরি 100 গ্রাম বলছে, তোমার 100 গ্রাম বলছে, তাহলে তুমি 100 গ্রাম এখানে দেখো যে 100 গ্রাম দ্রবণ থেকে দ্রব ক্যালাসিত হয় কত গ্রাম হবে, নিচে 160 উপরে 100 ইন্টু 20, হিসাব করে দেখো কত, 12.5 হয়, ঠিক আছে। যেটা আমরা এত বড় করে করলাম সেটা অনলি 12.5 গ্রাম। তার মানে এটা কি হইতেছে, তার মানে এটা এই যে দেখো 160 নিচে, এটা কোনটা, তুমি যেই তাপমাত্রা থেকে গেছো, এখানে আমি কি 50 ডিগ্রি থেকে গেছি, ফলে 50 ডিগ্রিতে দ্রবণের ভর ছিল 160 গ্রাম, ঠিক আছে, ফলে ওইটা এখানে থাকবে, ফলে 160 গ্রাম দ্রবণ থেকে ক্যালাসিত হয় কোনটা, জাস্ট দুইটার বিয়োগফল, দুইটার বিয়োগফল জাস্ট আগে 60 পরে 40, দ্রাব্যতা দুইটার বিয়োগফল 20 গ্রাম। তার মানে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 160 গ্রাম দ্রবণ থেকে ক্যালাসিত হয় 20 গ্রাম, অতএব তোমরা অঙ্কে যেটা বলছো 150 গ্রাম, জাস্ট এটা। পরেরটা যদি আমার এইটাতে দেখো, তো এইটা কী হবে দেখো, এইটাতে তুমি গেছো কত, এইটাতে তুমি গেছো 35 থেকে 50 ডিগ্রিতে, তার মানে 35 ডিগ্রিতে ভর ছিল কত, 35 ডিগ্রিতে ভর ছিল এই দেখো 100 গ্রাম, এই 60 হলো দ্রাব্যতা, 60 দ্রাব্যতা বলতে দ্রব 60 প্লাস দ্রাবক 100, মানে 160 গ্রাম দ্রবণ, তার মানে 160 গ্রাম দ্রবণে অতিরিক্ত দ্রব্য লাগবে এখানে, তাই না? কারণ এখানে বেশি তাপমাত্রা কম থেকে তুমি বেশিতে গেছো, মানে অতিরিক্ত দ্রব্য লাগবে, ফলে অতিরিক্ত লাগবে কত গ্রাম? দুইটা দ্রাব্যতার বিয়োগফল করো, কত হয়? 60 মানে 25, তাই না? 25 গ্রাম, তার মানে অতিরিক্ত 25 গ্রাম দ্রব লাগে। অতএব কত বলছে? 50, 50 লাগবে কত গ্রাম? এটা ঐকিক নিয়ম। তাহলে 25 ইন্টু 50 নিচে 160, ঠিক আছে? এইটাতে যদি ভাগ করো, ভাগ করে দেখবে যে 7.81 আসে। তাহলে এই যে শুধু এই জাস্ট এইটা, এটা 5 সেকেন্ডও লাগে না, দেখছো? আর তুমি এরকম করে করছো। তোমার ম্যাক্সিমাম টেস্ট পেপারে এই যে এই নিয়মটাই দেওয়া আছে। এই শর্টকাটটা তোমরা সিকিউতে না দিলেও হবে, শর্টকাটটা তোমরা এইটাই দিও, হ্যাঁ? এত বেশি শর্টকাট, কারণ অনেক টিচার অনেক রকম, তারা হয়তো নাও পছন্দ করতে পারে। জাস্ট এটা তোমরা কি খুব কম এমসিকিউর জন্য খুব কম সময় বা ভর্তি পরীক্ষার জন্য অনেক কম টাইমে মিলাতে পারো। যে আমি যেই তাপমাত্রা থেকে যাব ওই তাপমাত্রা দ্রবণের ভরটা নিচে রাখবো, ইন্টু অঙ্কের দ্রবণের ভরটা উপরে দিব, আর নিচে দ্রাব্যতা দুইটার বিয়োগফল উপরে দেবো, শেষ। এটা করলেই হইল। এখন আরেকটা ম্যাথ দেখো, এটা এখানে দেখো বলছে যে 65 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 12.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়ে 60 গ্রাম সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। 20 গ্রাম সোডিয়াম ক্লোরাইড ওই তাপমাত্রায় কী পরিমাণ পানির সাথে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করবে? ঠিক আছে, এটা একবারে যারা পড়বা তারা হয়তো বুঝতে না পারো যে কই থেকে শুরু করবা, কোন ইনফরমেশন থেকে শুরু করবা। এখানে তো দুইটা ভর দেওয়া আছে, দুইটা লবণের ভর দেওয়া আছে। তো একটা জিনিস মনে রাখো, দেখো এখানে বলছে ওই তাপমাত্রায়, ঠিক আছে, তাপমাত্রা একটা দেওয়া আছে, তাপমাত্রা যেহেতু একটা মানে দ্রবণের দ্রাব্যতা হবে একটা। তোমার এখন তাহলে দ্রাব্যতাটা বের করতে হবে, তারপর পরে খেলা। যেহেতু একটা তাপমাত্রা দ্রবণের দ্রাব্যতা দেওয়া নেই, তার মানে তোমার এখন দ্রাব্যতাটা বের করতে হবে। তাহলে দ্রাব্যতা তুমি কি প্রথম লাইন থেকে পারবা না দ্বিতীয় লাইন থেকে পারবা, কোন লাইন থেকে বের করতে পারবা? দেখো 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 তুমি কিন্তু প্রথম লাইনটা থেকে দ্রাব্যতা বের করতে পারতেছো, যেহেতু তাপমাত্রা একটা, তার মানে একটা দ্রাব্যতা, তোমার দ্রাব্যতাটা এখন বের করতে হবে। তো দ্রাব্যতা তুমি এস সমান কি জানো, এম বাই বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম ইন্টু কত, 100। তাহলে এখানে এসটা তোমার বের করতে হবে। এম দেখো এখানে কত, 12.5 বলছে, 12.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হয়ে 60 গ্রাম সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। তার মানে এই একটা লাইনই তুমি একদম বের করতে পারবে, কারণ একদম একদম পিওর একদম ইনফরমেশন এখানে সব দেওয়া আছে। তাহলে এখানে 12.5 যেহেতু বলছে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করতে পারে এত গ্রাম দ্রবীভূত হয়ে, তার মানে তুমি এটা দিয়ে যেই দ্রবণটা উৎপন্ন হবে সম্পৃক্ত দ্রবণ, তার মানে ইনফরমেশনগুলো দেওয়া আছে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। ফলে এম দেখো, এম কত, 60 গ্রাম দ্রবণ, 60 মাইনাস 12.5, ঠিক আছে, ইন্টু 100। তাহলে তুমি যদি করো তাহলে কত হয় দেখো, 1250, নিচে যদি বিয়োগ করো 47.5, তাহলে এর এখানে আসবে কত? তাহলে এটা অ্যান্সার আসবে যে 26.31। হ্যাঁ, 26.31। এটা হলো এই যে দ্রবণটা আছে এটা হলো দ্রাব্যতা, ঠিক আছে। তো তোমার বলছে যে পরে দেখো 20 গ্রাম NaCl ওই তাপমাত্রায় কী পরিমাণ পানির সাথে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করবে। সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করবে মানে কি, এস ইকুয়াল আবার একই জায়গাতে যাও যে এম বাই দ্রব বাই কি দ্রাবক, দ্রাবক এন্ড দ্রাবকই তো তোমার লাগবে তাই না, এই দ্রাবক এম মাইনাস এম, তোমার তো এই জিনিসটাই লাগবে দ্রাবক, এটা ইন্টু 100।
তোমার কিন্তু এই জিনিসটা লাগবে। অ্যান্ড বাকি জিনিসগুলো দেখো তুমি কিন্তু জানো, এম মাইনাস এম সমান এম বাই এস ইন্টু 100। এখন এম দেখো 20 দেওয়া আছে, আর দ্রাব্যতা তো কখনোই চেঞ্জ হবে না। দ্রাব্যতা কত? 26 পয়েন্ট, আগে যেটা পাইলাম এই যে এখানে 26.31 ইন্টু 100। তো এটা অ্যান্সার করে দেখো যে কত হয়, 76.76 এরকম 1। আর এটা কি এম মাইনাস এম মানে কি দ্রাবক না, এত গ্রাম। শেষ, এটাই হলো তোমার অ্যান্সার।